সঙ্গে আলোচনা করব একটি শাহিওয়াল গরু পালন করার সুবিধা এবং অসুবিধা নিয়ে। বর্তমানে শাহিওয়াল জাতের গরুগুলা কিন্তু আমাদের দেশে অনেক বৃদ্ধি পাচ্ছে জাত। এটা কিন্তু অনেকেই আমরা হয়তো দেখে কেউ বীজ দিই এবং এই যে একটা ভালো প্রজেক্ট, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা শখের বশে কিন্তু অনেক সময় আমাদের গরুগুলাকে শাহিওয়াল বীজ দিই যাতে একটি ভালো বাছুর পাবো এই আশায়। আসলে একটি গরুকে আমরা যখন শাহিওয়ালের বীজ দিব তখন আমরা কোন কোন দিক খেয়াল করব। আসলে একটি খামার করতে গেলে কিন্তু তাকে অনেক কিছু দেখতে হবে, আশেপাশে তার যে বাজারের চাহিদা আছে সেটা তাকে দেখতে হবে, অনেক বিষয়ই দেখতে হবে একটি খামারকে। আপনার যদি এলাকায় যদি গোস্ত চাহিদা কম থাকে তাহলে কিন্তু আপনি হাড্ডি গরু মোটা তাজাকরণ করে কিন্তু লাভবান হতে পারবেন না। আবার যদি আপনার এলাকায় দুধের চাহিদা কম থাকে তাহলে কিন্তু আপনি দুধের গাভী পালন করে লাভবান হতে পারবেন না। তো একটি খামার করতে গেলে অনেক বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার এলাকায় কোনটা চাহিদা বেশি আছে সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। তো যারা শাহিওয়াল জাতের গরু পালন করতে চান বা দু একটা করে পালন করছেন, আমরা কিন্তু তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব শাহিওয়াল জাতের গরু পালন নিয়ে। তো বন্ধুরা, শাহিওয়াল জাতের গরু যখন আমরা পালন করব, এগুলা কিন্তু বডি ওয়েট অনেক বেশি হয়। একটি শাহিওয়ালের ষাঁড় গরুর ওজন বারো থেকে সর্বোচ্চ সতেরো মণ পর্যন্ত ওজন হয়ে থাকে। তো একটি ষাঁড় গরুকে আমরা বারো থেকে সতেরো মণ যদি ওজন বৃদ্ধি করতে পারি তাহলে কিন্তু আমরা একটা ভালো দাম পাবো, এ আশা আমাদের সবারই। তো যারা এরকমভাবে একটি প্রজেক্ট হাতে নিচ্ছেন বা নিছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি ভালো, আমরা দেশাল গরুর থেকে কিন্তু বেশিরভাগ জাত উন্নয়ন করে থাকি। তো যদি আমরা দেশাল গরু থেকে জাত উন্নয়ন করতে চাই, যারা নতুন তাদের জন্য বলবো যে আপনি একটি ভালো দেশাল গরু লাল দেখে একটু উঁচা দেখে ক্রয় করবেন। দেখবেন আপনি খেয়াল করবেন যে গাভীটির দুধ কীরকম হয়। একটি শাহিওয়াল বাছুরের সর্বনিম্ন তিন লিটার দুধের প্রয়োজন। যদি একটি গাভী থেকে সর্বনিম্ন তিন লিটার দুধ হয় তাহলে কিন্তু শাহিওয়াল জাতের গরু পালন করা অনেক সহজ হয়ে যাবে। আপনি এক্সট্রা যে দানাদার খাদ্য সেটা সেরকম লাগবে না। যদি তিন কেজি দুধ একটি বাছুরকে আমরা খেতে দিতে পারি, তাহলে বাছুরের স্বাস্থ্য অল্প দিনের মধ্যে অনেক বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, শাহিওয়াল জাতের গরু থেকে দুধ আসাটা একটু কমই হয়, দুধ সেরকম ফ্রিজিয়ান গরুর মতো হয় না। তো শাহিওয়াল জাতের গরু পালনের একটা বড় সুবিধা হলো, সেটা হলো আমরা যে দেশাল গরুগুলাকে রোদের দিনে চোত বসিয়ে মাঠে খাওয়াতে পারি, সেই একইভাবে শাহিওয়াল জাতের গরুগুলাও কিন্তু মাঠে খাওয়াতে পারবো। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাংলাদেশ আবহাওয়ার সাথে কিন্তু এগুলা ম্যাচ করে। আপনি দেখবেন ফ্রিজিয়ান জাতের গরুগুলা যদি আমরা মাঠে রোদ্রের দিনে মাঠে নিয়ে যাই, এগুলা কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যায়। এজন্য বাংলাদেশ আবহাওয়ার সঙ্গে ম্যাচ করে শাহিওয়াল জাতের গরুগুলা আমরা পালন করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি শাহিওয়াল জাতের গরু নিয়েই যারা ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন তাদের অবশ্যই বলবো যে একটি শাহিওয়াল জাতের গরু পালনে অনেক সুবিধা আছে। ফ্রিজিয়ান গরুর থেকে শাহিওয়াল জাতের গরু পালনের সুবিধা বেশি, কারণ ফ্রিজিয়ান গরুগুলা রোদ্রে খাওয়াতে পাওয়া যায় না, এগুলার খাদ্য খরচ বেশি লাগে। আর একটি শাহিওয়াল জাতের গরু দ্রুত সময়ের মধ্যে এগুলা মোটা তাজা করা সম্ভব, এদের গ্রোথ অনেক বেশি। তো এভাবে যদি আমরা আমাদের শাহিওয়াল জাতের গরু পালন করতে পারি তাহলে অনেক সুবিধা। এগুলোর অল্প টাইমে একটা ভালো দাম পাবো আমরা ইনশাল্লাহ। যারা নতুন শুরু করতে চান তারা অবশ্যই যদি আপনি চিন্তা করেন যে আপনার দেশাল গরু থেকে ক্রমাগতভাবে আপনি উন্নয়ন করবেন, তাহলে অবশ্যই লাল দেখে দেশি গরু বাজার থেকে হোক কিংবা আপনার এলাকা থেকে যদি কিনতে পারেন সেটা আরও ভালো। তো একটি খামারের জন্য অবশ্যই বলবো যে গ্রামের থেকে বাড়ির পাশ থেকে যদিও আপনার দুই এক হাজার টাকা বেশি লাগে বাজার দাম থেকে, তারপর যদি আপনি বাড়ির থেকে গরু ক্রয় করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। অনেক সময় দেখা যায় হাটের গরু অনেক অসুখ বিসুখের সম্মুখীন হয়।